আসসালামু আলাইকুম, রেস্টোরেশন ইলেকট্রনিক্স বিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের মাঝে একটা প্রোডাক্ট আসে, Sony M S C R V seven, R V সেভেনের একটা প্রোডাক্ট। আর প্রোডাক্টটা ভাই কিছুক্ষণ আগে নিয়ে আসে গাজীপুর থেকে। ভাইরা এখন একটু বাইরে গেছে, বলছে মানে সব কিছু ওনার সামনে ডিটেল দেখাই দিছি, সব বলে দিছি, সব কিছু কনফার্ম করে সব ফাইনাল করে ভাইরা একটু বাইরে গেছে, ওনাদের কিছু কাজ আছে, বলছে আপনি এটা কমপ্লিট করেন। তো সেটটা আর কি ওনাদের সামনে ওপেন করলাম, তো একটু ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এই হচ্ছে সেটের কন্ডিশন। এটা হচ্ছে আরভি সেভেন, হ্যাঁ, এর মধ্যে এসটিকে থাকবে চারশো বারো একশো পঞ্চাশ, কারণ এগুলো খুব পাওয়ারফুল একটা সেট। হ্যাঁ, খুব আগের সিরিজ, তো আগের সিরিজের মধ্যে খুব পাওয়ারফুল একটা সেট এটা। কিন্তু এটা যখন খুলি এটা সাউন্ড ছিল না, তো খোলার পরে দেখি এটার মধ্যে ওই ছোটো আইসি লাগানো, চারশো বারো সিরিজেরই, কিন্তু এটা দুশো চল্লিশ, এটা ওয়াটটা আরএমএসটা একটু কম। ওগুলো হয় চারশো বারো একশো পঞ্চাশ হয় বাইশ পিনের, এটা হয় আঠারো পিনের। আর যেই লাগাইছে আইসিটা মানে একবারে ছাল বাকলা উঠায় শেষ করে ফেলছে। এগুলো এটা পিসের কন্ডিশন। তো আমি এটা ফুল রেস্টোরেশন করব এবং আইসিটাও টোটালি ডেড। আর এগুলো মার্কেটের লোকাল আইসি, তো এগুলো অতটা টেকসই হয় না। এটা একটু যদি আপনার হিটসিং পেস্টটা দেখবেন তাহলে এখনও কিন্তু পেস্টগুলো শুকে যায়নি, ভেজা ভেজা অবস্থাতেই আছে। মানে এতেই বোঝা যায় যে বেশি দিন হয়নি এটার এসটিকেটা লাগাইছে, যেহেতু এটা লোকাল এসটিকে এজন্য এটা অতদিন টিকে নাই। হ্যাঁ, না টেকার কারণে সাউন্ডটা চলে যায়, একদম ফিউজ টুজ কেটে যায়। আমি আবার ফিউজ নতুন করে ঝালাই টালাই দিয়ে আমি চেক করলাম, দেখি না এসটিকেটা নাই। কারণ আমি সবসময় বলি যে এসটিকে এত সহজে নষ্ট হয় না, যেহেতু এটা মার্কেটের এসটিকে, তো এটা নষ্ট না হওয়ার উপায় ছিলও না। তো আমার কাছে একটা অরিজিনাল সেট থেকে খোলা এসটিকে আছে, চারশো বারো একশো পঞ্চাশ, আমার নিজের সিগনেচার করা অরিজিনাল এসটিকে। হ্যাঁ, তো এসটিকেটা লাগায় সেটা টোটালি কমপ্লিট করে সেকেন্ড পার্টে আপনাদের মাঝে নিয়ে আসবো, সাথেই থাকবেন। চলে আসলাম সেকেন্ড পার্টে। বোর্ডটা টোটালি কমপ্লিট করে সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রথমে কন্ডিশন দেখেছিলেন, এটার নিচের কন্ডিশনটা কীরকম ছিল। এখন আমি টোটালি পরিষ্কার করে, হ্যাঁ, আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমি মানে টোটালি পরিষ্কার করে এটা প্রত্যেকটা পিনগুলো মানে আমি ঝালাই করি। হ্যাঁ, খুব সতর্কতার সাথে ঝালাই করি, কারণ একটার এটার সোল্ডারিংয়ের যে লাইনগুলো, ট্র্যাক লাইনগুলো একটাও ভালো ছিল না। হ্যাঁ, মনে করেন মানে এটা খুলতে গেলেই এমন অবস্থা ছিল যেগুলো সব উঠে চলে আসতেছিল। তারপরও আমি খুব চেষ্টা করে খুব মানে কেয়ারফুলি আমি এটা পিনগুলো সব খুলি, খুলে আইসিটা পুরো ঝালাই করি, অরিজিনাল এসটিকেটা লাগিয়ে দিই আগে। এখন এটা ফুল কমপ্লিট করব। আর বোর্ডটাও সম্পূর্ণ ওয়াশ করে দিলাম। ফার্স্ট পার্ট আপনারা দেখেছেন বোর্ডের কন্ডিশনটা কী ছিল, পুরো বোর্ডটা ওয়াশ করেছি, যা যা ছিল অ্যানালাইজ করে, কিছু ক্যাপাসিটার কিছু রেজিস্ট্যান্ট প্রবলেম ছিল এগুলো সব ফেলে দিয়ে নতুনগুলো ইনস্টল করে দিলাম। নতুন বলতে আমরা বোর্ড থেকেই খুলে দিই, মার্কেটে লোকালটা দিই না। হ্যাঁ, ওই যদি ক্যাপাসিটার চেঞ্জও করতে হয় আমরা ওই জাপানের পরে জাপানিটাই ইউজ করি, মার্কেটের লোকালগুলো ইউজ করি না। আমাদের স্টকে যেগুলো থাকে সেগুলোই আমরা ইউজ করি। পুরো বোর্ডটা ওয়াশ টাশ করে এখন এটাই কমপ্লিট করলাম। এখন এটা ফুল কমপ্লিট করব, ফুল কমপ্লিট করে আপনাদের মাঝে আবার নিয়ে আসবো থার্ড পার্টে।
আলহামদুলিল্লাহ থার্ড পার্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেটা টোটালি কমপ্লিট করে দিলাম। সেটার কি কন্ডিশন ছিল ফার্স্ট পার্টে সেকেন্ড পার্টে তো আপনারা দেখেছেনই। হ্যাঁ, টোটালি বোর্ড টোড ওয়াশ করে অরিজিনাল এসটিকেটা সেটের সেটের যে অরিজিনাল এসটিকে থাকে সেই এসটিকেটা লাগিয়ে দিলাম। আর এই হচ্ছে ওনার কপি এসটিকে, মার্কেটের এসটিকেটা, এটা খুলে ফেললাম। এটা পুরো শর্ট, টোটালি শর্ট, হ্যাঁ টোটালি বাদ। এটা ফুল কমপ্লিট করে দিলাম। যদি ভাইও কাছে নেই এই জন্য খোলা অবস্থায় ভিডিও করলাম, যাতে ওনার কাজটা উনি দেখে নিবে। উনি একটা কাজে গেছে, বলছে যে কমপ্লিট হলে ওনাকে ফোন দিতে, উনি আইসা নিয়ে যাবে। তো এই জন্য খোলা অবস্থায় করে দিলাম যাতে ওনার কাজটা উনিও দেখতে পারে, যেহেতু সামনে লাইভ দেখতে পারেনি, ভিডিওতে দেখে নিবে। তো এই হচ্ছে আমাদের কাজের কন্ডিশন। সাউন্ড সিস্টেম জগতের আমরা সব ধরনের কাজ করে থাকি, যেগুলো হওয়ার সম্ভাবনা থাকে সেগুলো অবশ্যই সাথে সাথে বসে রেখেই করে দিই। আর যেগুলো সম্ভাবনা একটু কম থাকে, ঘাটাঘুটি থাকে, সেগুলোর জন্য একটু সময় দিতে হয়। যারা সময় দিতে পারবেন ইনশাল্লাহ আপনাদের সেই কাজগুলো যদি ঘাটাও থাকে তারপর আমরা করে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ঠিকানা হচ্ছে একদম সোজা, ঢাকা মিরপুর দশ বেনারসি পল্লী মার্কেট। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যারা যারাই কাজ করাতে চাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপও থাকবে। নাম্বার নেটওয়ার্কের জন্য ব্যস্ততা পাইলে বা বন্ধ পাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন অবশ্যই। এবং আপনারা সকাল এগারোটা থেকে রাত এগারোটার মধ্যে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।